নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তো কালকে তো বলেছিলাম আমার শরীরটা ভালো নাই, কিন্তু কালকে ইঞ্জেকশনটা দেওয়ার পরে আজকে শরীরে জ্বরটাও নাই আর শরীরটা কালকের থেকে অনেকটা ভালোও লাগছে। আর সেই জন্য তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করে নিলাম। আর আজকে আমাদের বাজারের থেকে কি এসেছে, আজকে আমাদের বাজারের থেকে এসেছে এখানে কুচানো চিকেন আছে, আর এখানে আছে পটল, পেঁয়াজ, এখানে একটা আলু আছে, এখানে আদা রসুন আর লঙ্কা। তারপরে জ্বরের মুখটা বেশি ভালো হয় না, সেজন্য এখন কি মেয়ে ওর বাবাকে বলেছি যে জ্বরে কিছু খেতে ইচ্ছা করে না, তো তুমি আমার জন্য আজকে চিকেন এনে দিও, আমি আজকে চিকেনই খাবো। সেজন্য আমার জন্য নিয়ে এসছে ওর বাবা। এই পটল আলু টালু দিয়ে চিকেন দিয়ে একটা আমি আজকে দারুণ রেসিপি করব। সেই রেসিপিটা দেখার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে আর রেসিপিগুলো তোমাদের পুরো দেখতে হবে। এই রেসিপিটা কিন্তু এর আগেও আমি দিয়েছি, হয়তো তোমাদের মনে নাই। সেই রেসিপিটাই আজকে অনেক দিন পরে নিয়ে এসেছি। তো আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে নিম পাতার ডালের জল আছে, কিছুটা জল আমি নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি কিছুটা সাদা জলও নিয়ে নিয়েছি মিলিয়ে। আর এখন আমি পোড়া পাউরুটি খেতে আমার খুব ভালো লাগে, তো আমি 2 পিস পোড়া পাউরুটি রেখেছি। পোড়া পাউরুটি দিয়ে সকাল থেকে কিছু খাইনি, এমনি তো আমার অভ্যাস সকালবেলা চান করে উঠে আগে ঠাকুরকে না দিয়ে কিছু খাই না, মানে ঠাকুরের নাম না করে কিছু খাই না। সেই জন্য এখন ঠাকুরের নাম টাম সব যখন হয়ে গেছে তখন আমি এখন খেয়ে নিই। তো এটা দিয়ে আমি ভিজিয়ে ভিজিয়ে এই নিম পাতার জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আমি এখন এই পাউরুটিগুলো খেয়ে নেব। সুগারের ভাবটা একটু বেশি যাচ্ছে এখন, আমি বুঝতে পারছি, মুখটা মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তার জন্য হয়েছে মিষ্টি পাউরুটি দিয়ে নিম পাতার জল দিয়ে খেয়ে নিলাম। তোমরা ভাবতে পারো যে আবার কেমন খাওয়া, কিন্তু আমার জ্বরের মুখ ছিল আর মুখটা সুগারের জন্য মিষ্টি, জন্য আমার কাছে যে কী প্রিয় লাগছে তোমাদের কাছে বলে আমি বোঝাতে পারবো না। তোমরা এরকম কোনো দিন দেখো নিচে, আমার কাছে খুব ভালো লাগছে। সব খেয়ে ফেলছি।
তো আমি এখন এই আলু পেঁয়াজগুলো কেটে নেবো আর রসুনগুলো আদাগুলো ছুলে নেব। পটলটা কি হালকা করে চোকলাগুলো ছাড়িয়ে নেব, আর আলুগুলো ঠিক এই মাংসের মতনই কুচিয়ে নেব, যেরকম মাংসের কিমা যে হয় সেরকমভাবেই দেখো কুচানো আছে, ঠিক এরকমভাবেই আমি আলুটা কুচিয়ে নেব। পেঁয়াজগুলো মিহি করে নেব। তো প্রত্যেকটা পটল এরকমভাবে ছাড়িয়ে হালকা করে জলের মধ্যে 2 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তোমার পটলগুলো সব ছোলা হয়ে গেছে, এখন এই আলুটা কুচিয়ে নেব। দেখো একদম এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমার পটলগুলো এখন তুলে দেবো, আমি জলের থেকে তুলে রাখলাম। এর মধ্যে এখন এই আলুগুলো ভিজিয়ে দিই, নাহলে পরে আলুগুলো কালো হয়ে যায়। তো এখানে দেখলে তো সব কাটাকাটি করলাম, এগুলো জায়গাটা পরিষ্কার করে নিলাম, আর এই পাতাগুলো ফেলে দিয়ে আসবো, আর তার সাথে এই মাংসটাকেও পিছন দিকে একবারে কলপাত থেকে ধুয়ে নিয়ে আসবো।
আমি পটলের দুই সাইডটা কাটবো না, এক সাইডটা কাটবো। এরকম করে প্রতিটা সাইড কেটে নেব। আর তারপরে আমি কেমন করে বের করব বিচিগুলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এরকমভাবে চারিপাশ দিয়ে এইভাবেই করতে হবে। আর দেখো এরকম করে নিলে দেখো ভেতরটা আস্তে আস্তে দেখো বিচিগুলো এইভাবে বেরিয়ে যাবে। দেখো এরকমভাবে ঘুরিয়ে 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 এগুলো পুরো যাতে পটলটা না ভাঙে সেইভাবেই করতে হবে। আর বিচিগুলো এইভাবে বেরিয়ে আসবে আর পুরো ভেতরটা খোল হয়ে যাবে। এরকম করে করে আমার প্রত্যেকটাকে করে নিতে হবে। দেখো আমি প্রত্যেকটা পটলটাকে এখন আগে কেটে নিয়ে তার সাইডটাকে একটু এরকম করে চাকু দিয়ে ঘুরিয়ে নিয়ে এবার চামচ দিয়ে হালকা হালকা করে এবার ঘুরিয়ে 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 সব বিচিগুলো বেরিয়ে আসবে।
বিচি তো ভেতরে শক্ত হয়ে আটকে থাকে, এগুলো একটু টেনে বের করতে ই লাগে, টাইম লাগে 2 মিনিট। দেখো সুন্দর ফুল হয়ে গেছে একদম, আর নাই ওর ভেতরে। দেখো একদম পুরো ভেতরে হোল হয়ে গেছে। আর যদিও সাইডে একটু পেটে যায়, তাহলে যখন মুখটা মারবো তখন ওই ফাটাটা বন্ধ হয়ে যাবে।
তো আমি এখন মশলাগুলো বেটে নেবো। এখানে আছে আদা, আর এই বাটিতে আছে রসুন, লঙ্কা, এখানে আছে জিরে, গোটা গরম মশলা। এই সব মশলা আমার এখন বেটে নিতে হবে। রসুনটা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর এখন মশলা বাটা আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন গোটা গরম মশলা বাটলেই আমার হয়ে যাবে। এখানে আছে এলাচ, দারচিনি আর একটা লবঙ্গ, এগুলোই এখন বেটে নেব।
আমাদের বাইরে ভাত হয়ে গেছে, এখন আবার উনানে কয়লা দিয়ে নিয়ে এসছে। আর এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আগে দিলাম তেজপাতা, তারপরে দেব কিছুটা জিরা। জিরা ফোড়নটা দিয়েছি, গন্ধটা এখন বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ছেড়ে দেবো। তো এই পটলের বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে নিয়ে শুধু পটলের এইগুলো দিয়ে দিয়েছি। এবার মাংসের টুকরাগুলো দিয়ে দেবো।
এবার দেব হলুদ, লবণ, সামান্য একটু দই, আর দেব এবার যে মশলাগুলো আছে এখান থেকে আমি সব মশলা নেব না, অর্ধেকটা করে মশলা নিয়ে নেবো। এটা দিয়েছি রসুন, এটা দিয়েছি লঙ্কা, এটা দেব আদা, আর এটা দেবো জিরা।
তোমার হাতে আছে কাশ্মীরি মির্চের কালার, আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো আমাদের দেখতেই পাচ্ছ চিকেনটা প্রায় তৈরি হয়েই গেছে। আর এখানে আছে ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে দেবো সামান্য গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর একটু। আর এটা পটলের মধ্যে এই পুরটা ঢোকানো হবে, তার জন্য এই চিকেনটা আমাদের তৈরি হয়ে গেছে। আর এটা শুকনো শুকনো করেই নিতে হবে, না হলে কিন্তু পটলের ভিতর ভালো হবে না, ভেজা থাকলে ভালো হবে না কিন্তু। তার জন্য শুকনো শুকনো করেই এরমভাবে তৈরি করে নিতে হবে। তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো, এই থালার মধ্যে নামিয়ে দেবো। তো একটা পুর আমার ভরা হয়ে গেছে, এরমভাবেই প্রত্যেকটা আমি ভরে নেব।
একটু খালি রেখো, অত ভরো না, বুঝছো? অত ভরলে বেরিয়ে যাবে। সামান্য একটু করে খালি রেখে দেবে। আচ্ছা, কেন আমি বারবার করি, আজকে মেয়েরে দিয়ে করালাম, ও শিখতে চায় না এটা। কই কি দূর তোমার অত খাটনির কাজ কে শেখে, ওর জন্য ওর বাবা মা ভালোবাসে, সের জন্য আর করা হয় না। তো আজকে আবার একটু করলাম, আমারও অনেকদিন পরে খেতে ইচ্ছা করলো, তা বললাম মেয়েকে করে দে আমাকে।
হয়ে গেছে সব,
তো হয়ে গেছে সব,
সব হয়ে গেছে।
সব কমপ্লিট।
তো আমি এই যে সামান্য একটু ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দাটা এখান থেকে মেরে দেবো যাতে খুলে না যায়, এটা পুরগুলো যাতে বেরিয়ে না যায়, এর জন্য আমি মুখটা এরমভাবে ময়দা
খুব বেশি না, অল্প একটু একটু করে। হয়ে গেছে প্রত্যেকটা। এবার কড়াইটা বসিয়ে দাও।
বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। জিরা, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা, এগুলো আমি এখন এই তেলের মধ্যে ছেড়ে দেবো। পেঁয়াজগুলো ছেড়ে দেবো। এখানে যেই যে মশলাগুলো আছে সেগুলোর আমি একটা পেস্ট তৈরি করবো। এখানে ধনে জিরের গুঁড়ো, এখানে কাঁচা জিরের বাটা, এখানে আছে লঙ্কা, আদা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন, সব দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব।
তো দই দিয়ে দাও একবারে। ব্যাস ব্যাস, একবারে দিতে হবে না, এমনিও টক হয়নি এই দই, বাড়িতে তৈরি করা দই অত টক হয় না।
আমি এখন এটা পেস্টটা দিয়ে দেবো।
দই পেস্টটা ঢেলে দাও।
হলুদ গুঁড়ো, লবণ, আমার মশলাটা দিয়ে কাঁচা গন্ধও চলে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। আর আজকে আমি, মা সেদিন পটল ভেজে করেছিল, আমি আজকে আর পটল ভাজবো না, এই পটলগুলো এর মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
আমার হয়ে গেছে কষানোটা। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা গরম করে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দেবো।
এটা নিয়ে নাও, এটা দিয়ে ঢাকা দিয়ে দিও।
দেখে নেবো এখন এই ঝোলটা থাকবে তো এরকম। আর এর মধ্যে দেবো এখন নাবিয়ে দেবো তো গরম মশলা আর দেবো চিকেন মশলা। তো আমার হয়ে গেছে, আমি এখন নাবিয়ে দেবো। চিকেন পটল রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবা খেতে বসে পড়েছে, আর এদিকে মাও খেতে বসে পড়েছে। আজকে আমি রান্না করলাম, জানি না কীরকম হয়েছে। এর আগে মা করেছিল, খুব ভালো হয়েছিল। আজকে মা করেছে অর্ধেক, আমি করেছি অর্ধেক।
খেতে খুব ভালো হয়েছে, মার মতন শিখেই গেছো, খুব সুন্দর হয়েছে।
আমি এসব জিনিসগুলো করি না, এগুলো খাটনি বেশি বলে করি না, এগুলো সময় লাগে করতে।
হ্যাঁ, পটল চিকেনটা খুব সুন্দর হয়েছে, আর মিষ্টি মিষ্টি হয়েছে, টকের কোনো ই হয়নি।
কি
সকালবেলা দই জমিয়েছি, সেই দই দিয়ে করেছি, তো মিষ্টি হয়েছে।
না, মার ইসের প্রবলেম তো, মানে বেডসুলের প্রবলেম, ওই জন্য আমরা দইটা করেছিলাম, কিন্তু টকটা বেশি দিইনি। আর এদিকে বাবাও জানি না কিরম হয়েছে। বাবা কিরম হয়েছে খেতে?
ভালো ভালো, খুব ভালো।
এর আগে মা করেছিল, আজকে আমি করলাম,
ভালো,
আজকের পদ্ধতি একটু আলাদা,
আলাদা। মা সেদিন ভেজে করেছিল পটল তেলের মধ্যে, আর আমি আজকে মানে এইটা মশলার সঙ্গে একদম পটলটা কষিয়ে নিয়েছি।
কষিয়ে দিয়েছে একদম মশলার সঙ্গে,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
এমনি খেতে খুব সুন্দর।
তাহলে আজকে আমি নম্বর পাবো?
দিতে হবে, মার মতন শিখে যাওয়া মানেই তো মেয়ে ভালো কাজেরই হয়ে গেছে, তাই তো? ভালো কাজের মেয়ে হয়ে গেছে। আর মেয়ে দিয়ে রান্না অত আগাগোড়াই করতো, আর করতে করতে তখন কটার সময় চান করতো জানো? সেই সকাল থেকে সংসারের এত বড় সংসারটা, এই ঘর ওই ঘর সব মোছা টোছা, বেলা যখন 5টা বাজতো তখন খেয়ে পুজো দিত, খাওয়া দাওয়ার পরে চান করে তারপরে পুজো দিত।
ওই রাস্তা থেকে তখন কল ছিল না, সেই চাপা কলের থেকে জল টেনে নিয়ে আসতো।
সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল ছিল না, কোথার থেকে জল টেনে আনতে হতো। তখন খেতে 5টা বাজতো, আর এখন আমি একটু করি বলে তাই 3টে 3:30 বাজে জোর। ওই জন্য আমার খাটনি করতে হয়, মেয়ের সঙ্গে আমার খাটতে হয় খালি এই কারণে। মা হয়ে আমি তো আর দেখতে পারবো না মেয়ে ডেলি দিন 5টার সময় খাবে।
তারপর আবার ওই কল যদি ভাঙা থাকতো, আবার ওই আরও দূরের থেকে যেয়ে জল নিয়ে আসতে হতো। তখন ওই দিকে চাপা কল, সেই চাপা কল থেকে জল আনতো।
মানে আধ ঘন্টা যেতেই লাগতো। আর তখন এত জল, রান্নার জল মানে চান করার জল, জামা কাপড় কাচার জল, খুবই প্রবলেম হতো জলের, যার জন্য বাবা কষ্ট করে আমাকে বাড়িতে কলটা এনে দিয়েছে। আমি ভাবলাম বাবা আর মা শুধু শুধু মনে হয় আমার তারিফ করছে নাকি, তো খেয়ে দেখলাম ভালোই হয়েছে, আমি করলাম। তোমাদের কাছে আমার এই পটল চিকেন পটল কেমন লাগলো রেসিপিটা, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন টাটা।